হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। তো চলুন দেখা যাক আমার সেই ছোট্ট বাগানের পালং শাক তুলে আজকের আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব পালং শাক কীভাবে আমি রান্না করি। আর হচ্ছে জানেনই তো আপনারা, নিজেদের বাড়ির যদি চাষের সবজি হয় তো তারই মজাটাই আলাদা। সেটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব আমি পালং শাক কীভাবে রান্না করছি, আপনারা দেখতে থাকুন। আর পালং আমি যে কোনো শাক রান্না করি এইভাবে মশলাটাকে সাজিয়ে রান্না করি, কারণ আমি কষিয়ে রান্না করি না। যে কোনো শাক এইভাবে হাতে মাখা সেজে রান্না করলে শাকটার হচ্ছে কি না কালারটাও নষ্ট হয় না, আর শাকটাও অসাধারণ খেতে লাগে। আজকের আমি পালং শাক রান্না করব। আগে থেকে আমার অফলাইনে মাছ ভাজা ছিল, মাছকে কাঁটা ছাড়িয়ে নেব, নিয়ে এই হাতে মাখা মশলার সঙ্গে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে শাক রান্না করব। আর আপনারা দেখতে থাকুন আমার শাক রান্নাটা কেমন হয়েছে, আর আপনারা কমেন্টে জানাবেন। আর যেসব ফ্রেন্ডসরা আমার প্রতিদিনই ভিডিও দেখেন তাদের একটাই রিকোয়েস্ট করব, রোজকারের মতন আপনারা একটা লাইক করতে ভুলবেন না। এই যে দেখুন আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আমি এখন মশলাটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, এর মধ্যেই আমি এবার শাকগুলো ঢেলে দেব। আর ভাজা মাছটা আমার অফলাইনেই ছিল, মাছটা আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার শাকটা দিয়ে একটু হালকা করে কষিয়ে পানি ঢেলে দেব। আলুটা একটু আগে হালকা করে কষিয়ে নেব, কারণ আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে, শাকটা দিলেই তো হয়ে যাবে, যার কারণে আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। আর আমার যারা নতুন ফ্রেন্ডস আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকতে পারেন। নিত্য দিনের Qaiyum lifestyle চ্যানেলে প্রতিদিনের এই রকম ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনাদের ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আমার এখানে আলুটা কষানো হয়ে গিয়েছে। আর যাদের এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে ভিডিওটা ভালো লেগে গেছে অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অথচ বেল আইকনটি প্রেস করতে ভুলে গিয়েছেন, তাদেরকেই বলছি বেল আইকনটি প্রেস করে যাতে রাখবেন, আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজেদের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আমি কথা বলতে বলতে আমার প্রায় ভিডিওটা শেষের দিকে। এই যে আমার শাকটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এমনি শাক বেশি কষাতে লাগে না, মশলাটা হয়ে গেলে শাকটা দিয়ে দিলে আর কি প্রায় হয়ে আসে। এবারে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিলে আমার শাক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের আমার এই পালং শাক রান্নাটা আর আমার পালং শাকের বাগানটা দেখে কেমন লেগেছে আপনারা সবাই প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের এই একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরিত করে আর উৎসাহিত করে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বেশ, এখানে আমার শাক রান্না পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আর কি আমি নামিয়ে নেব। এই যে এখানে নিউ ইয়ারে হচ্ছে কিনা গিফট দিচ্ছে শান্তা মামা, সবাইকে লজেস গিফট করছে ক্যান্টিনের মধ্যে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। এখানে সবাই ক্যান্টিনে খাচ্ছে, আর এখানে শান্তা মামা হচ্ছে কিনা সবাইকে গিফট দিচ্ছে।